তো কি নাম তোমার?
মোর নাম চুটকি।
মাগো, তোর নাম কি? চুটকি।
যেটি চেংড়ি মুই ছোটবেলায় কোলাত নিয়ে বেড়াইছং, কাশুয়া ছাওয়াটা, উনে গেল মুই বিয়ে করিম। কত যেমন জ্বালা।
মাগো, অল্প না দেরি হয়ে গেল বল।
না, না, ঠিক আছে, কোনো ব্যাপার না।
মুই কত কি বোঝং মাগো, তোমার দুইজনকে আগতে ওই জন্য ডিগির পাড়ত দেখা করাইলুম। দুইজনের যদি পছন্দ হয়, তাইলে বাড়ি অবধি সম্বন্ধ যাবে, নাহলে বেকার বাড়ি নিয়ে যায়া লাভ নাই। ওই মিষ্টি মাস্টার সাগাই সদর দুনিয়ার আসবে, দুনিয়ার খরচা।
না, না, ঠিকই আছে, ওইটাই ভালো করছেন।
ঠিক আছে তা মাগো, তোমরা দুইজন একটা কথা কয়ে নাও, মুই এদি সাইডত আছো, হ্যাঁ?
তো কি নাম তোমার?
মোর নাম চুটকি।
ও, চুটকি।
তোমার কি নাম?
মোর নাম রমাকান্ত। আর তোমার বাবার নাম?
সুখধন।
সুখধন?
হ্যাঁ।
তোমার বাবা কি করে?
টিউশন পড়ায়।
টিউশন পড়ায়? তোমার বাড়ি কোঠে?
কোচবিহারতে।
কোচবিহারতে? কোচবিহারতে? তাইলে এইটা ওই মাস্টার নয় যেটা মুই ভাবিতেছং।
তা এলা তোমার বয়স কত?
বয়স? হ্যাঁ? এলা মনে হয় যে 40, 23।
23? হ্যাঁ, দেখি মনে হয় যে 27-28।
না, না, একটু ওই বয়সটা একটু ইয়ে, অত বয়স নাই আর কি।
দেখি একটু বয়স্কই লাগে আর কি।
তোমার কত বয়স?
19।
এইটা মনে হয় হয়া যাবে, যে গল্প জমাইছে দুইজনে। এটা একটা শিওর হবে।
আমার কিন্তু কোচবিহার আসার বেশি দিন হয় নাই, এই মাত্র 2 বছর হইল। আগত আমার বাড়ি ছিল দিনহাটা কুশামারি, তো স্কুল কলেজের অসুবিধা হয়, যার জন্য বাবা কোচবিহারত বাড়ি করছে।
তোমার বাড়ি কুশিয়ামারি? তাহলে তোমরা মানে কি, তোমার দুই বোন না, তোমার বড়?
হ্যাঁ, আমরা তো দুই বোন, বড় দিদির বিয়া হয়েছে, মুই ছোট। কিন্তু তোমরা কেন করি জানেন?
চল, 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 চল।
আরে কি হল?
আরে না, না, চল, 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 চল।
আরে কি হয়েছে কবু তো?
আরে এই চেংড়ি বিয়ে করা যাবে না।
কে?
আরে ভাই, এই চেংড়ির বাপের তো মুই বই পড়ছং, মানে বিয়ে করা যায় নাকি?
আরে বই পড়ছিস তো কি হয়েছে? মাস্টারের বেটিক বিয়ে করা যাবে না?
আরে ভাই, এটা অন্য একটা গল্প আছে রে ভাই।
আরে কি গল্প সেটা তো কবু।
আরে জানিস?
কিরে রমাকান্ত, স্যারলাও আইসে না কিয়া?
কায় জানে রে?
এ রমাকান্ত।
হ্যাঁ স্যার।
তোর বৌদি এখনা বাথরুম গেছে তো।
হ্যাঁ।
আসলে ছাওয়াটা কোলত নিলে তারপরে বই পড়া।
ঠিক আছে স্যার।
স্যার, তা ভাসে এখনা মোক দাও, কোলত নেং।
নে, কোলত নেবো।
হ্যাঁ স্যার।
নে।
দাও। মাগো, তোর নাম কি? চুটকি। চুটকি? কলম দিয়ে কি করে কত মাগো? লেখে। কি করে? তুই লেখবো মাগো? হ্যাঁ? লেখবো না? না, না, লেখা লাগে।
তাহলে তুই এলা ক তো, ওইটি চেংড়ি কি বিয়ে করা যায়? যেটি চেংড়ি মুই ছোটবেলায় কোলাত নিয়ে বেড়াইছং, কাচুয়া ছাওয়াটা, উনাক এলা মুই বিয়ে করিম? ক তো কেমন জ্বালা। আর তুই মোক কোটে কোটে নিয়ে আসিলিস না বিয়ে করার জন্য, ভালো কোনো সম্বন্ধ নেই, কিছু নেই, দুনিয়ার আং ফাং। সাথে চল, অন্য চেংড়ি দেখলে বাদ দে।
চল। তুই শালা বিয়েও না করতে করতে হইছিস বয়স্ক, বয়স বানাইছিস 43। তা তোর বয়সের চেংড়ি এলা মুই কোটে খুঁজি পাং? চেংড়ি তো এলা হাঁটুর সমান বয়সী, বিরাবে।
এইটা চেংড়া কি আধ পাগলা নাকি? কথা শেষ না হইতে হনহনায় চলি গেল। বই পড়তে পড়তে মানে মাথা গেইছে এনার।